আল্লাহ তাআলা সর্বশক্তিমান, আল্লাহ মহান, আল্লাহ পবিত্র, এক ও অদ্বিতীয়, তাঁর কোনো শরীক নাই। হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর প্রেরিত বন্ধু রাসূল। মৃত্যুর স্মরণ ও পরকালের প্রস্তুতি নেওয়া সকল মানুষের একান্ত কর্তব্য। মৃত্যু একদিন আসবে, সারা জীবন কেউ বেঁচে থাকবে না। আল্লাহ তাআলা আমাদের সকল মানুষকে মৃত্যুর প্রস্তুতি নেওয়ার সেই তৌফিক দান করুক, ইমানি দাওয়াত দেওয়ার সেই তৌফিক দান করুক, সরল পথে সঠিক পথে চলা সেই তৌফিক দান করুক। মৃত্যু নিশ্চিত, এতে কোনো সন্দেহ নেই, অথচ বেশিরভাগ মানুষ এই বিষয়ে উদাসীন। একজন মুসলমানের করণীয় হলো মৃত্যুর কথা বেশি বেশি স্মরণ করা এবং তার জন্য সর্বদাই প্রস্তুতি থাকা। অনুরূপভাবে দুনিয়াতে থাকতে সময় ফুরিয়ে যাওয়ার আগে পরপারের পরপারের পথে সঞ্চয় করা। সঞ্চয় মানে আপনার ইবাদত বন্দেগী, তসবিহ তাহলিল, নামাজ, রোজা, হজ, যাকাত আদায় করা। মানুষ মরণশীল, ক্ষণস্থায়ী, পৃথিবীতে স্থায়ী নয়। কেউ এই দুনিয়ায় টাকা পয়সা, ধন সম্পদ, পরিবার পরিজন, বন্ধু বান্ধব সবাইকে ছেড়ে একদিন পাড়ি জমাতে হবে। ওপারে যেখানে বন্ধু হবে না, কেউ হবে না শত্রু। নিজেকে নিজের দায়িত্ব নিতে হবে। পবিত্র কোরআন শতাব্দীর পর শতাব্দীর জীবন ও জগৎ সম্পর্কে কোটি কোটি মানুষের অন্তর্দৃষ্টি খুলে দিয়েছে, বদলে দিয়েছে, ভেতর থেকে খুলে দিয়েছে তাদের সম্ভাবনা, দ্বারা দিয়েছে প্রশান্ত ও পরিতৃপ্ত জীবন। এই জীবনের সঙ্গে মৃত্যু ও যে জড়িত তাও উল্লেখ আছে আল কোরআনে। শুধু কোরআনে নয়, হাদিসেও আছে মৃত্যুর সম্পর্কে অনেক আলোচনা। মৃত্যুর সম্পর্কে পবিত্র কোরআনে কি বলে? আল্লাহ তাআলা বলেন, প্রত্যেক প্রাণীকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। নিজ নিজ কাজের প্রতিফল সম্পূর্ণভাবে কিয়ামতের দিন পাবে। সূরাতুল আলে ইমরান আয়াত নম্বর একশো পঁচাশি, সূরাতুল আনকাবুত আয়াত নম্বর সাতান্ন। এরপর নির্ধারিত সময় যখন তাদের মৃত্যু এসে যাবে তখন এক মুহূর্ত বিলম্বিত কিংবা ত্বরান্বিত করতে হবে না। সূরাতুল নাহল আয়াত নম্বর একষট্টি। তিনি জীবন দান করেন এবং মৃত্যু ঘটান, আর তারই কাছে তোমাদের প্রত্যাবর্তন হবে। সূরাতুল ইউনুস আয়াত নম্বর তিপ্পান্ন। হে মুমিনরা, তোমাদের ধন সম্পদ ও সন্তান সন্ততি যেন তোমাদের আল্লাহর স্মরণ থেকে গাফিল না করে। যারা এই কারণে গাফিল হয় তাই তারাই তো ক্ষতিগ্রস্ত। আমি তোমাদের যা দিয়েছি তা থেকে মৃত্যুর আসার আগে ব্যয় করো, অন্যথা যে বলবে, হে আমার পালনকর্তা, আমাকে আরো কিছুকাল অবকাশ দিলে না কেন, তাহলে আমি সদকা করতাম এবং সৎকর্মশীলদের অন্তর্ভুক্ত হতাম। প্রত্যেক ব্যক্তির নির্ধারিত সময় যখন উপস্থিত হবে তখন আল্লাহ কাউকে অবকাশ দেবে না।
তোমরা যা করো আল্লাহ সে বিষয়ে খবর রাখেন। সূরাতুল মুনাফিকুন আয়াত নম্বর নয় থেকে এগারো পর্যন্ত। মুমিনদের জন্য কি এখনো সে সময় আসেনি যে তাদের হৃদয় আল্লাহর স্মরণে বিগলিত হবে? তারা তারা তাদের মতো যেন না হয় যাদের আগে কিতাব দেওয়া হয়েছিল, তাদের উপর দীর্ঘকাল অতিক্রান্ত হয়েছে, অতঃপর তাদের অন্তরকরণ কঠিন হয় অন্তরকরণ কঠিন হয়ে গেল তাদের বেশিরভাগ পাপাচারী। সূরাতুল হাদীদ আয়াত নম্বর ষোলো। আর যে স্বীয় রবের সামনে দাঁড়ানোকে ভয় করে এবং কুপ্রবৃত্তি থেকে নিজেকে বিরত রাখে, নিশ্চয় জান্নাত হবে তার জান্নাত হবে তার আবাসস্থল। সূরাতুন নাজিয়াত আয়াত নম্বর চল্লিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত। মৃত্যু সম্পর্কে হাদিস কি বলে? ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার কাঁধ ধরে বললেন, দুনিয়াতে এভাবে কাটাও যে ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেন, তুমি সন্ধ্যা উপনীত হয়ে সকাল বেলায় অপেক্ষা আশা করো না এবং সকালে উপনীত হয়ে সন্ধ্যার বেলায় অপেক্ষা করো না। সুস্বাস্থ্যের দিনগুলোতে রোগ ব্যাধি দিনগুলোর জন্য প্রস্তুতি নাও এবং জীবদশা মৃত্যুর জন্য প্রস্তুতি করো। বুখারী হাদিস নম্বর ছয় হাজার চারশো ষোলো, তিরমিজি হাদিস নম্বর দুই হাজার তিনশো তেত্রিশ, ইবনে মাজাহ হাদিস নম্বর চার হাজার একশো চার হাজার একশো চোদ্দ। ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটি বর্গক্ষেত্রে একটি বর্গক্ষেত্রে আঁকলেন, তার মাঝ বরাবর কয়েকটি সরল রেখা টানলেন, যা বর্গক্ষেত্রে ভেদ করে বাইরে চলে গেল। তিনি মধ্যবর্তী ওই রেখাটির সঙ্গে যুক্ত আরো কতগুলো ছোট ছোট সরল রেখা আড়াআড়ি ভাবে টানলেন। তারপর বললেন, এটা হলো মানুষ এবং এটা তার মৃত্যু যা তাকে বেষ্টন করে আছে। বর্গক্ষেত্রে ভেদ করে বাইরে বেরিয়ে যাওয়ার রেখাটুকু হচ্ছে তার আশা আকাঙ্ক্ষা। ছোট রেখাগুলো হলো তার জীবনের বিপদ আপদ। একটি বিপদ থেকে ছুটতে পারলে অপর বিপদ এসে তাকে বিচলিত করে, আবার দ্বিতীয়টি থেকে রেহাই পেলে দ্বিতীয়টি তাকে নিষ্পেষিত করে। বুখারী হাদিস নম্বর ছয় হাজার চারশো সতেরো, তিরমিজি হাদিস নম্বর দুই হাজার চারশো চুয়ান্ন, ইবনে মাজাহ হাদিস নম্বর চার হাজার দুইশো একত্রিশ। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সাতটি জিনিস প্রকাশ পাওয়ার আগে তোমরা নেক কাজের দিকে সতত অগ্রসর হও। তোমরা কি অপেক্ষা করছো এমন দরিদ্রের যা অমনোযোগী অক্ষম করে দেয়, অথবা এমন এমন পাশুষে যা ধর্মদ্রোহী বানায়, অথবা ঐরূপ রোগ ব্যাধি যাহা দৈনিক সমর্থককে তছনছ করে দেয়।